এক বছর ধরে মিষ্টি খাওয়ায়নি?
হয়, ওলা আমরা খাইতেই না।
আচ্ছা, আজকে মিষ্টি খেলে ভালো হয়, এই তো?
হয়।
ভালো আছেন তো নাকি?
ভালো। বাবা
কি খবর? কি খাই?
ভাত খায়।
খালি ভাত?
হয়, এটা ওটা খায়।
আজকে শুক্রবার, প্রতি শুক্রবারের মতো আজকেও আমরা একজন বয়স্ক মানুষের কাছে, আপনারা জানেন আমরা প্রতি শুক্রবার একজন বয়স্ক মানুষের কাছে আসি এবং তাদের আহ ছোট্ট একটা ইচ্ছা পূরণের চেষ্টা করি আমরা। তো আজকে আমরা শুনবো এই মানুষটার ইচ্ছে কি, আমরা সেই ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই মানুষটা আসলে একা একজন মানুষ, তার দেখাশোনার কেউ নাই। কেউ আছে দেখাশোনার?
না বাবা, কেউ নেই।
এটা হচ্ছে এনার ঘর। ঘরের অবস্থা খুবই খারাপ, খুবই জরাজীর্ণ একটা ঘর। তো আজকে এই মুহূর্তে কি খাওয়ার মন যাচ্ছে আপনার? এখন কি খেলে ভালো লাগে, মানে কি খেলে ভালো হয়?
আজকে মিষ্টি খেলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
মিষ্টি তো এখানে নাই, কোটো পাবো কুটে।
মিষ্টি কতদিন খাওয়া হয়নি?
মিষ্টি মিষ্টি খাওয়াই হয়নি কতদিন কেমন,
কতদিন ধরে খাননি মিষ্টি? কি কয়, মিষ্টি খাওয়া হয়নি মেলা দিন? তাও কতদিন হবে?
মেলা দিন ওই প্রায় বছর।
এক বছর ধরে মিষ্টি খাওয়া হয়নি?
হয়, ওলা আমরা খাইতেই না।
আচ্ছা, আজকে মিষ্টি খেলে ভালো হয়, এই তো?
হয়,
যেহেতু বয়স্ক মানুষ, তাদের অনেক ধরনের ইচ্ছা থাকে, মানে ছোট ছোট ইচ্ছা থাকে, কিন্তু তারা সেই ইচ্ছাগুলো পূরণ করতে পারে না। হয়তো সামর্থ্য থাকলেও বাজার ঘাটে যেতে পারে না, যেতে পারলেও তাদের হাতে হয়তো ওইরকম অর্থ থাকে না। আমরা এখন তার মিষ্টি খাওয়ার ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এই মানুষটার ইচ্ছা ছিল মিষ্টি খাওয়ার, যেহেতু দীর্ঘ এক বছর মিষ্টি খায়নি, তো আজকে আমরা তার এই ছোট্ট ইচ্ছাটা পূরণ করে আমরা খুব গর্বিত এবং খুব আনন্দিত। মিষ্টি কেমন লাগলো?
ভালো লাগলো বাবা। আল্লাহ তো ভালো করুক, ভালো হ, আরো আমরা খাবার চাই।
আচ্ছা আচ্ছা, আপনারা এই ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন, যেন এরকম মানুষের কাছে আমরা যেতে পারি, তাদের এই ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো যেন আমরা পূরণ করতে পারি। ইচ্ছাটা ছোট হলেও এই বিষয়গুলি আমাদের কাছে অনেক বড় এবং অনেক গুরুত্ব সহকারে সেই এটা আমরা বিবেচনা করি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন এবং এইরকম মানুষের জন্য দোয়া করবেন, এনারা যেন ভালো থাকেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।